Tumi sudhu tumi। তোমাকে দেখবার আশায় বৃষ্টি ভেজা সময়টাকে কাটিয়ে উঠেছে রাস্তাটা। তোমাকে দেখবার আশায় মেঘ সরিয়ে নিবিড় দৃষ্টিতে তাকিয়ে রয়েছে আকাশটা। কেউ জানালার ধারে বসে রাস্তাটার দিকে তাকিয়ে আছে তোমার আশায়। সেই বকাটে ছেলেটাও বিকেলের আড্ডায় না গিয়ে দিন গুনছে তোমারই আশায়। তুমি যে আধার রাতের উজ্জ্বল চাঁদ, আবার সেই চাঁদের জ্যোৎস্নাটাও যে তুমি। তুমি যে গোলাপ, তুমি যে পদ্ম, তুমি যে ফুলেরও ঝুড়ি। নিস্তব্ধ দুপুরের ওপর দিয়ে বয়ে চলা শীতল বাতাসটাও যে তুমি। তোমাকে দেখিতে না পেয়ে কেউ ঘুমোচ্ছে না রাতের পর রাত। তোমাকে দেখিতে না পেয়ে কেউ খাচ্ছে না দিনের পর দিন ভাত। তুমি যে আকাশ, তুমি যে বাতাস, তুমি যে সুখেরও নদী। প্রেম মানে আমি জানি তুমি, শুধু তুমি।